শিয়ালের মাঠে এই কুকুরগুলো আবার কি করছে? এ পাশটাতে বেশিরভাগই সব sheyal থাকে, আর কুকুররা থাকে অন্য পাশে। অনেকদিন পরে মাঠে এসে দেখলাম এই কুকুরগুলো এ পাশটাতে আবার ঘুরঘুর করছে। এর আগে যে কুকুরটার সাথে শিয়ালের বন্ধুত্ব ছিল সেই কুকুরটা মারা গেছে, এ কারণে ওকে আর এদিকে দেখা যায় না। এরপর থেকে আর ওর ভিডিও দিতে পারি নাই। তবে আজকে হঠাৎ করে খেয়াল করলাম এই দুইটা কুকুর আবার এই শিয়ালের এলাকায় এসেছে। এই যে দেখুন এ পাশটাতে চারটা sheyal আছে, আর এই চারটা sheyal হচ্ছে একটা ফ্যামিলি। এখানে ওদের মা বাপ আছে, আর হয়তো বা দুইটা বাচ্চা হতে পারে। ওদের সাথে দেখুন কেমন সুন্দরভাবে খেলা করছে বিকেলবেলা। আর এই পাশেই কিন্তু ওদের বাসাও আছে, এবারও বাচ্চা করেছে ওরা। আর এই যে দেখুন শিয়ালের এলাকা কেন বলছি, এ পাশটাতে কতগুলো sheyal আছে একসাথে। ওরা এই যে সন্ধ্যার সময় সব একে একে বেরিয়ে এসেছে, একটু পরেই হয়তো খাবারের সন্ধানে বের হবে। এ পাশটাতে প্রায় 20-25টা sheyal আছে এখন। তবে ওই কুকুরগুলো এদিকটাতে আসে না, আজকে প্রথম দেখলাম। ওরাও হয়তো এই শিয়ালদের সাথে বন্ধুত্ব করবে কিনা জানি না। আগের কুকুরটার যে বন্ধুত্ব ছিল শিয়ালের সাথে সেটা মারা গেছে, এ কারণে তারা দেখা যায় না। আর এ পাশটাতে দেখুন এই দুইটা sheyal একজন আর একজনকে কীভাবে চুলকে দিচ্ছে। এরা কিন্তু এভাবে ওদের গায়ের পোকাগুলো মেরে ফেলে। এই যে একে অপরকে পালাক্রমে হেল্প করছে দেখুন। তাই এই যে দেখুন এ পাশটাতে ওই বাচ্চাগুলো কিন্তু বড় হয়ে গেছে, তারপরে ওদের সাথে খেলা করছে, ওদের গায়ের পোকা বেছে দিচ্ছে। আসলে বাচ্চারা কিন্তু বড় হয় না। আর শিয়ালরা খুব সুন্দরভাবে ওদের ফ্যামিলি মেনটেন করে। পুরুষ sheyal এবং মেয়ে sheyal মিলেই বাচ্চাদের দেখাশোনা করে, সাথে কিন্তু ওদের আগের বাচ্চাগুলোও থাকে, ওরা আলাদা হয় না সহজে। আগে এই যে দেখুন এ বাচ্চাগুলো বড় হয়ে গেছে, এদেরও আবার বাচ্চা হয়েছে এবার, তারপরেও ওরা একসাথে আছে, একসাথে ঘোরাফেরা করছে। আর এই ধান ক্ষেতের ওপাশটাতে এদের দুইটা বাসা করেছে পাশাপাশি, আর এই দুইটা বাসায় ওদের বাচ্চা আছে। ওরা এই ধান ক্ষেতের ভিতর দিয়ে ওই বাসার ভিতরে যায়। আর কয়দিন পরেই ওর বাচ্চাগুলো বাইরে চলে আসবে একটু বড় হয়ে গেলেই। এরা এই যে দেখুন বিকালবেলা এই জন্য এই ধান ক্ষেতের পাশেই খেলাধুলা করছে। আর এই সন্ধ্যার সময় ওরা আস্তে আস্তে চারিদিকে ছড়িয়ে পড়ছে। ওই যে দেখুন শিয়ালগুলো আসছে, ওরা হয়তো ওদের বাসায় যাবে এখন, কারণ সন্ধ্যার সময় অনেক সময় বাচ্চাদের দুধ খাওয়াতে যায় বা খাবার খাওয়াতে যায়। আর এই শিয়ালটা দেখুন, এটার বাচ্চা হয়েছে, এ কারণে পশমগুলো অনেকটা উঠে গেছে। আর এ পাশটাতে আরও একটা আছে, এটারও বাচ্চা হয়েছে। এবার অনেকগুলো বাসা দেখেছি, সবগুলোই মোটামুটি শিয়ালের বাচ্চা আছে। হয়তো আর কিছুদিন পরে বাচ্চাগুলো বাইরে আসবে, দেখা যাবে ওদেরকে। তবে ওরা খুব সাবধানে রাখে, কিছু কিছু কুকুর ওদেরকে মেরে ফেলতে পারে।
সব কুকুর তো নর্মালি ওদের শত্রু, কিন্তু মাঝে মধ্যে ওদের সাথে বন্ধুত্বও হয়। এর আগের কুকুরটার সাথে বন্ধুত্ব হয়েছিল, কিন্তু কুকুরটাকে কারা যেন মেরে ফেলেছে। আর এই যে দেখুন একে একে সব শিয়ালগুলো এইদিকে আসতেছে খাবার খাওয়ার জন্য। সন্ধ্যার সময় মূলত এখানে ময়লাগুলো ফেলা হয়, আর এই ময়লার এখানেই বিভিন্ন মুরগির উচ্ছিষ্টাংশ ফেলা হয়, সেগুলোই খাওয়ার জন্য ওরা আসছে। এখানে মোটামুটি ওরা ভালোই খাবার পায়, এই কারণে প্রচুর পরিমাণে sheyal দেখা যায়। তবে মাঝে শিয়ালদের কিছু বিষ দিয়ে মেরে ফেলেছে, এই কারণে কিছুটা কমে গেছিল, এখন আবার মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।